আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান এয়ার ইনকিউবেটর থেকে। আমাদের সামনে যে ইনকিউবেটর মেশিনটি দেখতেছেন এটা হচ্ছে কয়েল পাখির জন্য 900 ডিমের, আর হাঁস মুরগির জন্য হচ্ছে আপনার 300 ডিমের। হ্যাঁ, এটা হচ্ছে মূলত ইনকিউবেটর মেশিন। অনেকজন জানে না যে ইনকিউবেটর মেশিন দিয়ে কী হয়। যে কোনো উর্বর ডিম থেকে বাচ্চা ফোটানোর যন্ত্র হচ্ছে ইনকিউবেটর। আপনি যদি যে কোনো সাইজে ইনকিউবেটর মেশিন দরকার হয় অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই মেশিনগুলো হচ্ছে 100% অটোমেটিক ইনকিউবেটর, 100% অটোমেটিক ইনকিউবেটর। আমাদের এখানে স্যাটারডে থাকতেছে হচ্ছে হাঁস মুরগির জন্য 200 এবং কয়েল পাখির জন্য 600, এবং হ্যাচিংয়ের অপশন থাকতেছে হচ্ছে 100 এবং কয়েল পাখি বসে হচ্ছে 600-র মতো। আমাদের এখানে দেওয়া হয়েছে লিমিট সুইচ, এটা অটোমেটিক ডিমটা টার্নিং করে ওখানে যাওয়ার পর ঠেকার পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটা 100% অটোমেটিক ইনকিউবেটর। আমাদের ওয়াটার লেভেল সহ এই মেশিনে পাচ্ছেন। এই মেশিনে আমরা ইউজ করছি হচ্ছে দুইটা লাইট, 200 ওয়াটের দুইটা লাইট, এবং ইন টোটাল এই মেশিনের ওয়াট ক্যাপাসিটি হচ্ছে আপনার এখানে যে এক্সস্ট ফ্যানটা ইউজ করা হয়েছে এটা শক্ত এবং মজবুত মেটালেরটা, সেই জন্য খুব ভালো একটা বাতাস টানে। হ্যাঁ, আপনার হিট ওভার টেম্পারেচার হয়ে গেলে এই হিটটা অটোমেটিক কমায় দেয়। এখানে আপনার যে ভাই অর্ডার করছে ইনকিউবেটর মেশিনটি, আমাদের আজকে প্রায় 15টার মতো ইনকিউবেটর মেশিন যাচ্ছে। লাগাও তো আকাশ। 15টার মতো ইনকিউবেটর মেশিন যাচ্ছে। এই পাশে এটা হচ্ছে 300 ডিমের ইনকিউবেটর। এই পাশে আমাদের আরও ইনকিউবেটর আছে 300 ডিমের চারটা যাচ্ছে। যে এই মেশিনটা যাবে, এই মেশিনটা রেডি, এই মেশিনটাও রেডি, ছোটো মেশিনটা এটাও রেডি। হ্যাঁ, সব এলোমেলো হয়ে আছে। এটা হচ্ছে 600 ডিমের, এটা আমাদের যাবে, এটাও যাবে, এটাও যাবে। এটা হচ্ছে 900 ডিমের ইনকিউবেটর। এখানে হচ্ছে আপনার 900 ডিমের একটা ইনকিউবেটর। এটা হচ্ছে আপনার স্যাটারে হবে 600 এবং হ্যাচিংয়ে 300। এটাও রেডি। হ্যাঁ, এগুলো প্যাকেজিং হবে এখন। তো আপনাদের যদি কারো ইনকিউবেটর মেশিন দরকার হয় অবশ্যই অবশ্যই আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করবেন 01786743215। আর আপনাদের যদি কারো ইনকিউবেটর মেশিন দরকার হয় অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আমাদের দেওয়া নাম্বারে। আমাদের যে ইনকিউবেটর মেশিনগুলো দেখতেছেন এগুলো সব চাপে। তো <clears throat> এই যে এগুলো ওয়াটার লেভেল সেটিং হচ্ছে। তো আপনাদের ইনকিউবেটর মেশিন দরকার হলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।